কি হইছে এমন হাউকাউ করতাছেন কি লিগা? আপনার মায়ের কথা শুনে পুরা বাড়ি একেবারে মাথায় উঠাই লিছেন, আমাকে কথা শুনবেন না?
কি শুনবো আপনার কথা? আমি জানি আমার মাইয়ের কোনো দোষ নাই, আমার মাইয়া যা কইবো 100% সত্যি কইবো। এই যে চিকনি সারি, এই সারি, এই তুই আমার মাইয়ের ছেড়ে দিছিস কি লাগা? এই সারি, এই, হ্যাঁ তোর সাহস কত বড়? আমি যদি তোর ধরে যদি একটা ছিঁড়ে ফাইরে হালাম, তুই চিনোস আমারে? আমি কোন বংশের মাইয়া? আয়? তুই জানোস আমার বয়সে সারা দুনিয়া কাঁপে, তুই আমার মাইয়ের ঠেট দাস, হ্যাঁ তোর সাহস কত বড়? হ্যাঁ এই বেটি এদিকে এদিকে এদিকে, আরে তুই কি করছিস? তোর জামাই মাত্র 20 লাখ টাকা দিছে, আমার জামাই 50 লাখ টাকা দিছে।
আরে চিল্লান না।
আম্মা আমি কলেজে গেলাম। ওমা কি রে, মেজাজটা খারাপ হয় না? কলেজে যাবো এখন এই না আলনাটা কেরা দিয়ে রাখছে? কি রে দূর, ভালো লাগে এই রাস্তার মাঝখানে এনে দিছে কেরা?
হ্যাঁ কি হইছে? এটা আমি দিয়ে রাখছি এই জায়গায়।
আমি কলেজে যাবো, এটা এখন রাস্তার মাঝখানে দিয়ে রাখছো কেন? আমি এখন কইতে যাবো
কলেজে যা লাগবো না, ভিতরে যা।
কেন?
এটা আমার জায়গা, আমি এই জন্য দিয়ে রাখছি এটা।
বুঝলাম না, তোমার জায়গা মানে কি? আমি কলেজে যাবো না?
বুঝলি না? এইটা জায়গা আমি টাকা দিয়ে কিনছি, এই পুরাটাই আমার, তোদের শুধু ওই রুমটা। এখন তোরা কি কোন দিক দিয়ে যাবি এটা তোরা আমি জানি না। আকাশ দিয়ে উড়া যাবি না পানি দেওয়া যাবি না সমুদ্র দেওয়া যাবি? একটা কাজ কর, ওই যে ওই পাশ দিয়ে দরজা বানায় এরপর যা।
এটা কোনো কথা কইলা তুমি? এখন এই চারতলার উপর দিয়ে এখান থেকে দরজা করা যায় বলেন আপনি?
এটা আমি জানি না দরজা করা যাবে কি যাবে না, এটা আমি জানি না। এটা আমার জায়গা, এতদিন তোদের মানবতার খাতিরে আমি যাইতে দিছি, এখন থেকে যেতে দিব না, এটা এই জায়গায় থাকবে।
একটা মানুষের মতো কথা কইলেন এটা আপনি?
দেখ এক থাপ্পড় দিয়ে একার গাল ফাটাইলাম তোর, বেয়াদব। আমি না তোর চাচি লাগি, আমার সাথে বেয়াদবি করতেছ? যা ভিতর যা,
ঠিক আছে দাঁড়াও দেখতাছি।
যা দেখ গা, যা।
আম্মা
আইছে, এতদিন যাইতে দিছি আর দিমু না। আমার জামাই অনেক টাকা দিছে। কয় টাকা দিছো তোমরা? ফাইজলামি।
ওমা এটা কি দিছে?
আমি কেমনে বলবো?
রাস্তা আটকাইলো কি লিগা? বৌমা, বৌমা, বড় বৌমা,
হ্যাঁ কি হইছে এত চিল্লাইতেছেন কে? কি সমস্যা?
এটা কে দিছে?
এটা আমি দিছি।
কে বৌমা?
কে বুঝেন না? এই ফ্ল্যাটটা আমার স্বামী 50 লাখ টাকা দিছে। ফ্ল্যাটটা কিনছে কত দিয়ে? 70 লাখ টাকা দিয়ে। আমার স্বামী দিছে 50 লাখ, আপনার ছোট ছেলে 20 লাখ টাকা দিছে। আপনাদের যে একটা রুম দিছে না, এটা আপনার সাত কপালের ভাগ্য।
ও মা, তাহলে আমরা যাবো কেমনে, বের হবো কেমনে?
এটা আপনার ছোট ছেলেকে জিজ্ঞেস করেন ফোন দিয়া কোন দিক দিয়ে যাবেন। একটা কাজ করেন, আপনার ছোট ছেলেকে বলেন বারান্দা দিয়ে রাস্তা করে দিতে।
বারান্দাতে রাস্তা বানাই দিব, ওইদিকে তো তোমার বারান্দা গ্রিল মিরিল করে না, বিল্ডিং তুলছে না, ওটা কি ভাঙবো এখন?
এটা তো আর আমি জানি না আপনারা কোন দিক দিয়ে যাবেন। এটা এই জায়গায় থাকবে তো এই জায়গায় থাকবে।
ভাবি আমাদের তো এক রুম দিছেন, আমরা তো এক রুমেই থাকি। রাস্তাটা তো এবং সাইরেন আমরা যাতায়াত করি।
এতদিন যাও নাই, মানবতার খাতিরে তোমাদের এতদিন যাইতে দিছি, ঠিক আছে? এখন থেকে এই দিক দিয়ে যাইতে পারবে না।
এটা যদি না সরেন না আপনি কিন্তু খবর আছে।
কি কইছস? একটা থাপ্পড় দিয়ে ব্যাক করে, বেয়াদব, কত বড় সাহস।
এখন ফোন দিতাছি ভাইয়ারে।
যা তোর বাইরে ফোন দে, যা।
ভাবি ওরা কলেজে যাইবো, ওদেরকে যাইতে দেন।
আমি বললাম না আমার এই জায়গা থেকে এটা আমি সরাবো না।
আচ্ছা বৌমা, তোমার কি স্বামী একলাই? আমার ছেলে না বলো তো?
ওরে বাবা রে বাবা, আপনি একটা মহিলাই, বুঝতে পারছেন? ছোট ছেলের টান টান এত টানান কি লিগা? আমার স্বামীর টান তো একজন টানতে দেখি না আপনারে।
ভাবি আমার লাগে এমনি কথা বলতেছেন কেন?
হয়েছে, আপনার মতো এত সাধু আমি সাজতে পারি না,
ভাবি এভাবে কথা বলতেছেন কেন? আমরা আমরা এক বাসায় থাকি, মিলে জিলা থাকবো, এরকম করার কি কোনো মানে হয় বলেন?
আমি এত মিলে থাকতে পারতাছি না।
ভাবি এই যে আপনি কাজটা করছেন না, ঠিক করেন নাই কিন্তু। এক ঘন্টা, সেফ এক ঘন্টা টাইম দিতাছি, এর ভিতরে আপনি এটা সরাবেন, নাইলে দেখেন আপনারা কি করি।
তাই তোর মতো পিসকি মাইয়া আমারে থ্রেট করতেছে, আমিও তোর দেখাই দিতেছি। আমার 14 গোষ্ঠীর ফোন দিয়ে বাসায় আনতেছি। ওই রুমটা থাকিস না, রুমটাও না থাকতে পারবি না, দাঁড়া।
আপনার 14 গোষ্ঠী কেন, আপনার 68 গোষ্ঠী ডাইকে নিয়ে আসেন, দেখ মুখেরা আমার কি করে।
ও আচ্ছা দেখা যাক কি করতে পারি না পারি, দেখিস কেন।
আম্মা
ঠিক আছে
আর চল ভাইয়ার ফোন
আম্মা চলেন।
চলো।
চল।
তোমরা আইছো,
হ্যাঁ ফোন দিলি তাড়াতাড়ি আইতে কইলি, এর জন্যই চাইলাম।
কি সমস্যা?
চলো ভিতরে চলো।
কি হইছে খুইলা ক।
বহনে তুমি তো জানো ওই ফ্ল্যাটটা 70 লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে, 50 লক্ষ টাকায় তোমার জামাই দিছে।
হ্যাঁ
এখন বলো মা, আমি কি শুধু একটা রুম ব্যবহার করবো? আর ওরা সব রুম ব্যবহার করে, আমি কেন একটা রুম ব্যবহার করবো? এই জন্য আমি রাস্তা বন্ধ করে দিচ্ছি।
ভালো কাম করছস।
ভালো কাম করছি, ওরা আমার থ্রেট দিছে আমার ননদ।
কে রে সেট দিছে তোরে? হ্যাঁ আমারে যেমনই
হ্যাঁ তোমার ক্লিয়ার রাখছি আমি।
যা মুখি যাই না বাইর করো।
ফকিন্নির ঝিয়ে।
এ বাইরা সব
কই কই? হ্যাঁ কেন আমার মায়ের ছেড়ে দেয়? সামনে আন, এদিকে আন। মোটা বিড়ি কই? এই মোটা বিড়ি, হ্যাঁ কত বড় সাহস আমার মায়ের ছেড়ে দেন আপনি? কই আপনার পোলার বউটা কো? শয়তানের মাইয়েরা কো আপনার? হ্যাঁ চিকনি মাইয়েরা কো? এদিকে আন, বাইরে এদিকে বাইরে। তোর মা কই? তোর শাশুড়ি কই?
আসসালামু আলাইকুম।
তোমার সালাম। তোমার ননদটা কো? শয়তান ননদটা। তোমার মোটা শাশুড়িটা কো? আমার মায়ের ছেড়ে দেয়, আমার মায়ের চিনে, আমারে চিনে কও না কি লেগে কও?
কি হইছে এমন হাউকাউ করতাছেন কি লিগা? আপনার মাইয়ার কথা শুনে পুরা বাড়ি একেবারে মাথায় উঠাই লিছেন, আমাকে কথা শুনবেন না?
কি শুনবো আপনার কথা? আমি জানি আমার মায়ের কোনো দোষ নাই, আমার মায়ে যা কইবো 100% সত্যি কইবো। এই যে চিকনি সারি, এই সারি, এই তুই আমার মায়ের ছেড়ে দিছিস কি লাগা? এই সারি, এই হ্যাঁ তোর সাহস কত বড়? আমি যদি তোর ধরে যদি একটা ছিঁড়ে ফাইরে হালাম, তুই চিনোস আমারে? আমি কোন বংশের মাইয়া? তুই জানোস আমার বয়সে সারা দুনিয়া কাঁপে, তুই আমার মায়ের ছেড়ে দেস, হ্যাঁ তোর সাহস কত বড়? হ্যাঁ এই বেটি এদিকে এদিকে এদিকে। আরে তুই কি করছিস? তোর জামাই মাত্র 20 লাখ টাকা দিছে, আমার জামাই 50 লাখ টাকা দিছে।
আরে চিল্লান না, শুনান।
এই এক কালে জুতা দিয়ে দিমু, চিল্লাম না মানে? হ্যাঁ আমার জামাই কত টাকা দিছে? 50 লাখ টাকা দিছে।
আন্টি আপনি একটু ঠান্ডা হন।
চুপ, ঠান্ডা হইব কি?
প্রথমে ভাবছিলাম কি বাড়িতে মনে হয় ডাকাত করছে, এখন তো পুরো বস্তি শুদ্ধ বাড়ির ভিতরে।
তখন মতো ডাকাত থাকতে বাড়িতে বাড়িতে ডাকাত লাগে, বাড়িতে ডাকাত লাগে।
দেখছো মা, দেখছো কি কইল? এই সেরি, এ থামো তুমি। এই সেরি এই সবাই লাগে তো সেরির বিয়ে হয় না, দেখো না হুগাই আমি ঠিক আছে ধরে গেছে।
ধরে ধরে ধরে
হ্যাঁ
আপনার যে স্বভাব, এই জন্য তো এরকম বুড়া বেড়া পাইছেন, ভালো একটা পান।
ভালো পাইবো কেমনে?
এই সারি তুই কেডা?
মার
আর তুই কেডা? হ্যাঁ এই তুমি এটা পাক্কাইও না।
কত বড় সাহস!
আরে আন্টি, আন্টি আপনারা একটু ঠান্ডা হন না। এই তোমরা কি পাগল হয়ে গেছো?
দিবাটা উড়ে আমারও
আপনারা একটু থামেন না।
ব্যবহার দেখাই বোঝা যাইতেছে যে বস্তিটা উঠাইছে।
এই মুখ সামলে কথা কবি, কত বড় সাহস তুই আমার বাপ মার কথা চাস? বস্তি থেকে উঠতে আইছে।
এই তোকে 20 লাখ টাকা আমার জামাই দিয়ে দেবে। এই রুম তালা মার, এই রুম তালা মার, আগেই মোড়া বেরিয়ে বের করবি। যা রুমে তালা মার, 20 লাখ টাকা এক্ষুনি আমি গুন্না গুন্না দিয়ে দেবো।
হ্যাঁ, আপনার বাপের বাড়ি তো যে কইলেন না, আমরা বাইরে গেলাম।
তুই এত কথা বলছিস।
আরে চুপ করেন না, তোমরা কি পাগল হয়ে গেছো?
এই সারি এই এই তুই এই তোর আন্টি কেডা?
আন্টি থামেন না।
আমা
তুই আমার আন্টি রে হস কে? এই তোর মার বুল লাগে আমি, তুই যে আমার আন্টি রে কসাই, কোন ধরনের আন্টি তোর আমি?
আরে কি শুরু করছেন আপনারা?
আমারে কি কয় হলো না, কি কয় শাশুড়ির লগে মানুষ এরকম
ধর ধর,
এই শাশুড়ি লাগে কি ব্যবহার করবে?
ব্যবহার করে?
আমার মা তাও ভালো ব্যবহার করে, আমি আমার শাশুড়ি কেমনে ব্যবহার করছি তোরা জানো না? পরে আমার শাশুড়ি অত্যাচারের ভয়তে বাসাতে পালাই গেছে, তুই তো যাচ্ছ না। আমার মা তো অত্যাচার করতে পারেই না।
বস্তিতে বড় বস্তি এরা
এই তুমি যাইও না, মোড়া বেটি লাগে পারো না।
আম্মারে ফোন দিছি, আম্মা আসতেছে, এরপর দেখেন আপনাকে কি করে।
তোমার আম্মাই আবার এইটা করবো, এইটা তোমার আম্মা কিডাইছে এই সময়? দেখে যা,
আম্মা আইছে।
আইছে।
হ্যাঁ
আম্মা আইছে। হ্যাঁ যা শিখনি, যা যা যা, গেট খোল নিয়া যা।
এই ভাবি সরতি,
ইস ইস ইস।
আরে যাও না।
গাড়া আমি উঠাই দিই তোরে, তোরা আমি উঠাই দিই, আয়
আমি
চরিত্র তো খারাপ আপনার?
ওঠ।
এই আপনি এরকম কি লেগে? হ্যাঁ মুরব্বী মানুষ এরকম ব্যবহার কেন?
কি করছি তোমার? খাবলা দিছি, খাবলা দিছি।
আপনার তো অনেক ফালতু।
এই তুমি বেদবগুলো কি কথা বলো?
আর
এদের কোনো মান সম্মান আছে? বস্তি বস্তি।
না, মান সম্মান আপনার আর আপনার জামাই একা আছে, রাস্তাঘাটে যাবে হের করার উপরে উঠে যায়, আবার এসে মান সম্মান নিয়ে।
শোনো, যেমনি হোক ব্যাংকে কিন্তু আমাকে হাতের মুঠো নিতে হইব, যেমনি ভাবে পারি আমাদের দল আনতে হইব, বুঝছো? অবদল যাওয়া নিয়ে দিব না।
বেটি যে খারাপের খারাপ, আমার তো ডরই লাগে।
হ্যাঁ
বেশিক্ষণ দাঁড়া করে রাখলে আবার চিল্লে পড়ে।
কাপড় না আবার সামনে খুললে লাই,
কাপড় ধরে আমি প্যান্টে বেল পিন দিয়েছি।
ঠিক আছে? ওই দিন দেখি কি জানো একটা বেড়ার এমনি।
আর খুলবো তো
আসসালামু আলাইকুম বেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনারা আমার বাসায় কি করেন?
ওই যে মাইয়া দাঁত দিল, কয় আম্মা
আমার ভালো আছে?
ভালো আছি।
আই বেড়াই।
এত সময় লাগছে দরজা খুলতে?
বেন আসেন, বেন বসেন,
আর ছাড়েন তো,
আমার অনেক দূর থেকে ব্যাগটা আমার কাছে দেন। চলেন ভিতরে চলেন।
আসেন বেন আসেন।
আমার কথার জবাব দাও। এত সময় লাগছে কেন দরজা খুলতে?
ওই যে ওর কোনো দোষ নাই বেন, আমার দোষ, আমার ওই যে পানি দিতে আসছিল তো এর লেগে। আসেন বেন আসেন।
আরে দাঁড়ান দাঁড়ান, কথা বলতে দেন আগে বৌমার সাথে। আর এত শব্দ কেন বাসায়?
তো বসেন।
কো আমার কোনো শব্দ নাই তো।
আমি নিচে থেকে চিল্লাচিল্লি শব্দ পাইছি, বাড়িতে চোর ডাকাত ঢুকছে।
বেন আমি বলি ওই যে আপনার একটা পোলারও রেখে গেছেন আর আপনার বুনডা, ওই যে মোটা বুনডা, হ্যাঁ যে কি চিল্লান চিল্লা, পাড়া প্রতিবেশীর অবজেকশন দেয়, এক সের চিল্লা। আসেন আসেন বেন।
আম্মা,
ওই যে দেখছেন আমার মাইয়ের অবস্থা দেখছেন? আমি আমার
চুপ থাকেন।
আম্মা
ওই যে
কি হয়েছে?
আম্মা আপনি জিরান, পরে কথা শুনে নেন, বসেন।
আসেন বেন আসেন।
এদিকে আমি না আছি, এদিকে
তুমি এদিকে আসো।
এই বেনের জন্য না,
শোনো না, বাউন্ডারিটা দিছি না, তাড়াতাড়ি সরাই দাও, নাহলে কিন্তু তোমার আমার দুজন ইন্টারভিউ খাই।
এই যে রুনা, যা ব্যাগের লেগে চার কফি নিয়ে আয়, আর আমি যে বগুড়াতে দই আনলাম একটু আগে তোরে দিলাম ওটাও নিয়ে আয়।
আম্মা
দেখি সরো, তোমার না কলেজ দেরি হয়ে যেতেছে, সরো এটা সরাই আমি।
না ভাবি, আমার কলেজে দেরি হইতেছে না, আমার কলেজে আরো 2 ঘন্টা পরে গেলেও হইব, কিন্তু এইটা এখন এখান থেকে সরবো না, আমার আম্মা আইবো তারপরে সরবো।
আর আবার এডি আমার ঘর কি আছে দি সরো,
থাক না ভাবি, দিছেন যখন কষ্ট করে আপনি কে সরাইবেন, আমরাই সরাবো না একটু পর, থাক
যেহেতু আমি কষ্ট করে দিছি আমি কষ্ট করে সরাই সরো।
থাক, আপনার এত কষ্ট করলে আমার আবার কষ্ট লাগে, আপনি দাঁড়িয়ে থাকেন। আম্মা,
আবার আমার ডাকতেছে সরাই আমি এটা। হ্যাঁ
আমার আম্মা তো মেলা দিন বাড়ির কাজ বাজ করে না, অনেকদিন তো বাড়ি ছিল না, এখন এসে একটু সরাই দিই। আম্মা কই তুমি?
আমি আমার ডাকতেছে আমি সরাই দিচ্ছি।
কি হইছে? এই আনলে এই জায়গায় কেন?
থাক
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আম্মা ভালো আছেন?
আনলে এই জায়গায় কেন? কে আনছে আনলা?
আল্লাহ ওই যে বড় ভাবি আনছে, রাস্তা আটকাইছে,
কে কিসের রাস্তা আটকাইছে?
আমাদের এখান থেকে বের হইতে দেবে না। আপনার ছোট ছেলে 20 লাখ টাকা দিছে না, আর বড় ভাইজান তো 50 লাখ টাকা দিছে, তাহলে মানে বলছে যে এখান থেকে বের হওয়া যাবে না, আমাদের ওই বারান্দা থেকে দরজা বের করতে, নাই তো আসমান থেকে নিচে যাইতে, এখান থেকে আমাদের যাতায়াত করতে দিবে না।
হ্যাঁ রাস্তা কি তোমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি যে তুমি বারান্দা যাইতে গন্ধ যেতে গাও? তোমার বাপে দিছে 50 লাখ টাকা না আমার পোলাই দিছে 50 লাখ টাকা? কে দিছে?
ওই সেইটাই বলছে যে
তুমি কার সিদ্ধান্ত করছো?
আম্মা আপনি আমার কথাটা অত শুনবেন।
চুপ, কতক্ষণ কবা বেদ্য পুনানকার। 2 দিন এসে আমি গ্রামে গেছি, আমার গ্রামে কত কাজ কাম আমি ফেলে আবার ঢাকা আইছি। হ্যাঁ তোমরা কি আমার শান্তি থাকতে দিবা না?
আম্মা আমি এমন কিছু কই নাই, মিথ্যা কথা কইতেছে আপনার ছোট বড় ছেলে।
আম্মা
তুমি যে কত ভালো আর কত ই, আমার চেয়ে ভালো কেউ জানে না।
বৃষ্টিরা কলেজে পর্যন্ত যাইতে দেয় না, সকালবেলা যাইতে নিছে এখান থেকে।
হয়েছে তোমার চোপাটা বন্ধ করো, মিথ্যা কথা কইও না আমার সামনে, একটা
উনি
আপনি থামেন ভাবি।
ভালো সাহস আছে।
আম্মা কি করছে জানো?
হ্যাঁ
হ্যাঁ ওই যে বস্তি বাপ মা আছে না, ডাইকে নিয়ে আইসা আমাকে লগে কি ঝগড়াটা যে করছে আম্মা তুমি জানো না, আর পারলে আমাকে গাড়ির উপরে উঠে যায় ওর বাপে।
আল্লাহ আল্লাহ কি মিথ্যা কথা কয়।
এটা সরা, এই
আমার বাপ মা তোমার কিছু কইছে?
মারছে।
তোমরা আর উল্টা আমার বাপ মার অপমান করছো এ বাসায় আসতে দেখা।
কথা কম, চোপাটা বন্ধ করো,
আপনার ছেলের বউ কয়, আপনার মেয়ে কয়, আমার বাপ মা কয় গিলতে আইছে না বাসায়।
চোপা বন্ধ কর। বেদ্য পুনকার মুই তক কর, আমি এসে আমার চোখে দেখে না, বেদ্য ফাজিল।
আম্মা আপনি আমার কথা শুনলেন না, খালি অগর কথা শুনে হুদে হুদে আমার মারলেন।
এলে তোমার মা বাপে আমার দেখা নুনু নুনু করতাছে, বিয়ান আছেন, ভালো আছেন, কেমন আছেন, কইতে আইছেন, এলিগে তো কই,
আমার বাপ মা অনেক ভালো, আপনারা অনেক ভালোবাসে এই কারণে।
এলিগে তো কই, ভূতের মুখে রাম রাম কেন?
আম্মা শুধু তাই না, ওনার আব্বা আম্মা আমাদেরকে হাত পর্যন্ত তুলছে, আমারও পর্যন্ত ওনার বাপে লাথি মারছে।
কি এত বড় সাহস? হারামজাদি, চল তোর বাপের সামনে চল, তোর বাপ মায়ের এবার তো অপমান কর বাইর তোরা বাইর কোন বাপ।
আম্মা আমার ভুল হয়ে গেছে আম্মা।
ব্যান চিল্লাচিল্লি করলে কোনো কথা কবা না, চুপ করে বসে।
হারামজাদি। হ্যাঁ দুইটা দিন আমি গ্রামের বাড়িতে গেছি, আমার বাড়ির মধ্যে তত বাড়ি করতে গেছে কাটা আপনারে?
কে মারা গেছে?
এই কেউ মরা নাই, সব যাতা আছে, এত বড় সাহস দিছে কাটা আমার বাড়িতে আয়া আমার পোলা মাইয়ার গায়ে হাত দিতে, আমার পোলার বউয়ের গায়ে হাত দিতে গেছে।
এই সময় দেশে বন্যা হয় কে বিয়ে?
শোনেন, বয়রা সজ্জা লাভ নাই, আপনি বেজার লাগাইছেন, আপনি বেজার মীমাংসা করে দিবেন। 70 লাখ টাকা এই মুহূর্তে দেবেন, আমি বাড়ি ছেড়ে দেবো। আর যদি টাকা না দিতে পারেন আপনি মাইয়া আপনি বেরতে বেড়ে যাবেন।
70 লাখ টাকাই দিব না কও।
আচ্ছা,
টাকা নিয়ে আসিবেন
মাইয়ার সাথে করে নিয়ে যাবেন, টাকা দিবেন না মাইয়া নেবেন?
না? টাকা নিয়ে আসি।
না, মেয়ের সাথে করে নিয়ে যান, নাহলে টাকা দেন।
এত হিংসে কে পেটের ভিতরে? হ্যাঁ, মিলে জিলে থাকতে পারস না?
আমি কি করলাম?
তোর জামাই 50 লাখ টাকা দিছে কি হইছে? হ্যাঁ, আমার জামাই ইনকাম কম, আমার জামাই কম দিছে, এত মিলে মিশে থাকতে পারে, একটা ফুফু মতো হইছে।
আসলে দোষটা না, বুঝছেন, যে আমার শালি আছে না, শালি জ্যাঠাইস মানে আর খালার আর কি, এমন চোপার চোপা, বিশ্বাস যদি করেন ওই এলাকার গাছে কোনো ফল ধরলে ইটা মাইরা পারন লাগে না, আর খালার যে চিল্লায় না এমনি পড়ে জায়গা, মাঝে মাঝে ডাব নারকেল সিদ্ধ পড়ে জায়গা।
তুমি আমার বোনকে হেনে টাইনা আনছো কেন?
বোন না বোন।
ওই যে
হ্যাঁ এই শোনেন, এই তুই অনেক খারাপ বুঝছস, এত খারাপ কেন, মিলা জিলা থাকতে পারস না,
এই আপনাকে ঝগড়াঝাটি বাড়ির যা করেন, যান মাইয়া লইয়া যান।
কত ভালো মানুষ এরা।
এই তোর ননদটা গাছের পাতা লড়ে, কিন্তু তোর ননদ লড়ে না। যা মাপসা, সবাই তার মাপসা আয়। তো মাপসা বিনা তো হরবি কি, হরবি কি? যা মাপসা।
হয়েছে থাক।
এই যে তোর খালা শাশুড়িটা, তোর শাশুড়ি যখন না থাকে তোকে দেখতে হুইনা রাখে। হ্যাঁ, তুই এই খালা শাশুড়িটা খারাপ ব্যবহার করছিস, এই শিক্ষা দিছি তোরা, এই শিক্ষা দিয়ে বড় করছি। আমি কেমনে ব্যবহার করি, নমনীয় ভাবে ওনাদের সাথে ব্যবহার করি, ওরকম ব্যবহার করবি, ঠিক আছে?
খারাপ ব্যবহার দিয়ে করলা তুমি।
শোন, বাড়ির বউয়েরা সবসময় ভালো হইতে হয়, নমনীয় হইতে হয়, ভদ্র হইতে হয়,
নিচু গলায় কথা কইতে হয়, তোর গলাটা সবসময় উঁচু।
আর এগুলোকে খারাপ ব্যবহার করছে। এরা যথেষ্ট ভালো মানুষ জানো, মাদার তেরেসা যদি বাইচা থাকতো না, এরা নিজের হাতে এদেরকে পুরস্কার দিত।
হুম
ঠিক কইছো। 1 2 3 4 5 6 পুরস্কার পাইতে পারি।
এই মাপচা, মাপচা তো শাশুড়ির কাছে, শাশুড়ির কাছে মাপচা, মাপচা, পাদর পাদর।
বাউজারাই দাও কান কাইতে কাইতে বাপসা কান বিনাতে
বিয়াই, এই যে বিয়াই, মাইয়ার সাথে সাথে আপনাকেও তোমার চাওয়া লাগবে।
আরে কই যে মারো তুমি, আন্তাজে বুঝতেছে। আপনারা যথেষ্ট ভালো মানুষ।
আপনি না অনেক খারাপ মানুষ
সরি থাকবে, কিছু মনে করেন না, আসলে পোলাপান মানুষ তো, ছোট মানুষ।
মনে করছি বিয়াই, আপনি সবার কাছে মাপ চান তাইলে সব মনে করতে দুঃখ যাইব।
আচ্ছা ঠিক আছে, সবাই মাফ করে দিন, ঠিক আছে?
এমনি না আপা, আপনি মাফ করে দেন এইভাবে
তাহলে
বেন মাফ করে দিয়েন।
সুন্দর করে বলেন।
হ্যাঁ
বা আপনি আমাকে মাফ করে দিন।
থাক, তোমার সাথে বানাই বৌমা মাফ করে দিন। হ্যাঁ দিয়েন কমু না আপনি কমু?
আচ্ছা একটা কইলে হইব,
আচ্ছা মা, সোনা পাখি রাগ করছো?
হুম হুম
আমি তোমার মা হই না? থাক, রাগ হইও না। হ্যাঁ
কপালে একটা চুমা দিয়ে দাও।
ওইসা তোমার দান লাগবো না,
না, মাইটা একদম আমের মতোই হয়েছে।
জুতা মেরে গরু দান করতে আইছে, যান।
আসো, 70 লাখ টাকা লই আই.
বাবা রে বাবা, টাকা না টাকা।
ওইটা আসো।
বেয়াদব,
শরম থাকলে আর কখনো আইবেন না এই বাড়িতে, বুঝছেন?
না আমাকে শরম আছে।
ঠুন্ডা পিসাটা ঝুলা থুইস দুয়ারের সামনে।
বেহায়া বেলজ্জা। এই যে এতক্ষণ তো অনেক মাতবরি করছেন বাপ মা লাইন না, অহন যদি আমরা সবাই মিলে ধরি আপনি কি পারবেন?
কি কইতেছেন খালাম্মা?
কি কইতেছি আপনি বুঝেন না? এতক্ষণ যে বাপের লগে মার লগে আঙ্গ সবাই মারলেন, আঙ্গ সবাই মারলেন,
খালাম্মা খালাম্মা থাক, ভাবি নাই তো একটা অন্যায় কইরাই ফেলাইছে।
ওই বেয়াদব, তোরা বেয়াদব,
বদমাইশ খালি বেদব না।
আমি তোরা বাইতে রেখে গেছি কে লিগা?
আমি তো পারি না ওর সাথে, আর বাপে আর মার মানে কথা লগে পারাই যায় না।
পারবি কেমনে? পারস তো খালি আমার লগে। হ্যাঁ, আমি যে মাইসের লগে কাইতে ঝগড়া করি, আমি কথার মধ্যে সমাধান দিয়ে আহি। হ্যাঁ, আমি থাকলে আমার সংসার এত অশান্তি লাগে।
আফা, আমার দুলাভাই বাচ্চা থাকতে কইতো তুমি বললা চাই রান্দাওয়ালা বেডি, আমি এতদিনে বিশ্বাস করছি আফা।
তা তুমি আমার লাগে তুমি থেকে বুঝো নাই কি আমি চার আন্ডালি না ছয় আন্ডালি?
আম্মা আমি ভিতরে গেলাম।
যাও ভিতরে। শোনো, ভবিষ্যতে যদি এই বাসা আবার কোনোদিন এমন করো না, ওদিন তোমার শেষ দিন। যাও এখন ঘরে যাও।
ঠিক আছে আম্মা।
এই যে আমার জন্য গরম গরম চা বানাই নিয়ে আসেন।
ঠিক আছে।
তোরা কিছু খাবি না? কই দে কই দে।
হ্যাঁ
আফা আমি যাবো, আমি থাকবো না আর এই বাসায়, বাড়িতে যাবো।
কই যাবেন আপনি? আপনার বাইক যান চলবো না তো, আপনি এই বাসায় থাকবেন। আপনার কি বাইক জানালে কেন রাখছি আমি?
না আফা
খালাম্মা আপনি কই যাবেন বলেন? খালু যেন নাই, একটা মাইয়ে বিয়া দিয়েছেন, শ্বশুরবাড়ি চলে গেছে, আপনার সেবা যত্ন কে করবে, দেখে শুনে কে রাখবে? আপনি এক কাজ করেন, আমাদের বাসায় থাকেন, আমারে যেমন সেবা যত্ন করি আপনারাও করুন।
থাকবো।
তো থাকবি না কই যাবি? যা ঘরে যা। আমি আবার গ্রামে যাবো, গ্রামে কাজ শেষ হয় না আমার।
দুই দিন পরে পরে তার বুড়া বিয়াই ডায় মারামারি লাগাই দেয়, এটি তো ভালো লাগে না।
ওই যে আবার কইছি না দুয়ারে ঠুন্ডা পিছা ঝুলাই দিতে আর আইবো না। আর
আচ্ছা চলেন।
আসো ঘরে আসো।
আমার আসতে তো কোনো কষ্ট হয় নাই?
না কোনো কষ্ট নেই।
বইনা।